আজকের দিনে দিদির কথা ইয়ে হচ্ছে, সেই নিয়ে দিদির সাথে কতটা কথা হলো কি?
দিদি দিদিকে প্রণাম জানিয়েছিলাম, দিদি তিনবার আশীর্বাদ করে পাঠিয়েছে, দিদি তিন তিনবার আশীর্বাদ করেছে।
আচ্ছা,
হ্যাঁ,
আর যে ক্ষেত্রে আপনি পদত্যাগ করলেন সেক্ষেত্রে মানে যেটার জন্যে যে আপনাদের একজন সংসদ যেটা মহুয়া মৈত্র, সে তিনি যে বাজে কথা বলেছেন সেই পরিপ্রেক্ষিতে আপনি ইয়েতেও লিখেছিলেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
কার নাম বলছি বলো না? হ্যাঁ, কি হয়েছে? আমি না এই গত পরশুদিন রাত্রিবেলা একটা টেক্সট পেয়েছি, আমার একজন লয়ার আছে, জুনিয়র লয়ার, ও আমার সঙ্গে অনেক কাজ করে, ওর নাম সিদ্ধার্থ শর্মা। আমি এটা পড়ে শুনিয়ে দিই, আর ও আমার না চিন্তা ভাবনাটাকে পাল্টে দিয়েছে। Sir, you are extraordinary talented, educated and well renowned senior advocate practicing all over the courts of the country, particularly in highest court of the country, our apex court. Lady like so-called fluent English speaking kind of lady is disturbing your mind. Please do not disturb your peace, sir. You are precious to us and our country. You are senior most politician, Lok Sabha elected consecutive times over two decades of M P. Just ignore her. She does not deserve your attention at all. Pardon me in case, in case you, you do not approve. This is just a request from a junior advocate who respects you a lot from the bottom of my heart. Best wishes, sir. Good night and sorry once again for sending you message on this issue, although I have not right to say this. এই যখন লিখলো না, সত্যি সত্যি আমি ওর কথাটা ভেবেছি, আর আমি এখন ভেবেছি যে that that lady is not my subject matter at all, and she is very below the standard. ওদের তার সম্বন্ধে কথা বলে তো কোনো লাভ নেই। আর ওই জন্যই মাথা গরম করে উল্টো পাল্টা বলেছি, দিদিকেও বলেছি, খারাপ লাগছে এখন, কেন শুধু দিদিকে বললাম, না বললেই ভালো হতো। এই টেক্সটটা আমার কিন্তু আমার চিন্তা ভাবনা থেকে অনেক পরিবর্তন করে দিয়েছে। অনেক অনেকের কাছে অনেক কিছু শেখার আছে, জুনিয়রদের কাছেও অনেক শেখার আছে।
মহুয়া মৈত্রর বিরুদ্ধে মানে হয়ে বিরুদ্ধে অনেক কিছু বলেছেন, আপনার কি মনে হয় না সময় নষ্ট করেছেন অনেক?
এই তো বললাম তো, ওয়েস্টেজ অফ টাইম হয়ে গেছে, wastage of time and wastage of energy. She doesn't deserve to have any attention of mine. ভুল হয়ে গেছে, ওর প্রতি অ্যাটেনশন দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে, সেটাই আমি বুঝতে পারছি।
ওয়েস্টেজ অফ টাইম হয়ে গেছে।
এই যে চিফ হুইপের পদ থেকে সরে দাঁড়ালেন, তাতে দলের কিছুটা হলেও তো আপনার
ও সে ঠিক আছে, দল কথা বলেছে আমার সঙ্গে, অভিষেক কথা বলেছে, অনেক কথা হয়েছে, চিন্তা করার কিছু নেই, ভালো মতো কথা বলছে, কথাবার্তা হয়েছে, পরবর্তীকালে দেখা যাবে।
লোকসভায় আগের ফর্মে আপনাকে পাওয়া যাবে?
সময় সব কথা বলবে, ঠিক আছে।
আপনি বলেছিলেন, হ্যাঁ,
এখন তো সব বন্ধ আছে, এখন তো কিছুই হচ্ছে না, এখন তো চেঁচামেচি হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, চেঁচামেচি হচ্ছে, আবার সব হাউস সার্জন হয়ে যাচ্ছে। এখন তো প্রচুর মামলা রয়েছে, প্রচুর মামলা করতে হচ্ছে, সবই স্টেটের মামলা করছে। আমি সব দিদিরই কাজ করছি গো,
একদম, একদম। যে আরেকটা প্রশ্ন,
যা করছি দিদিরই কাজ করছি, আমি অন্য কাজ করছি না।
আপনি বলেছিলেন আপনি বলেছিলেন লাস্ট বেঞ্চে বসবেন লোকসভা।
সে ঠিক আছে, সব হয়, একবার হয়, আবার সব ঠিক হয়। দিদি ভাইয়ের সম্পর্ক সবসময় ঠিক থাকে, চল্লিশ বছরের সম্পর্ক দিদি আর ভাইয়ের, বুঝেছো?
ডোনাল্ড ট্রাম্প হ্যাঁ।
ও তোমরা যতই লাগো আমাকে এই সম্পর্ক নষ্ট করতে পারবে না। তোমাদের সঙ্গে দু চারটে আছে আমাদের তৃণমূলে, তোমাদের ওস্কায় আর তোমরা করো, হ্যাঁ যতই করো ওইসব সাবস্ট্যান্ডার্ড লোকরা পারবে না। চল্লিশ বছর ধরে দিদির সঙ্গে আমার সম্পর্ক, ভুলভ্রান্তি তো হতেই পারে আমার, আর দিদি তো ক্ষমা করতেও পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।